সোজা সাপটা জীবনযাপন, গানটাও সোজা সাপটা, আর মানুষ হিসেবেও খুবই সোজা সাপটা। যিনি রয়েছেন সোজা সাপটা শিলাজিৎ মজুমদার। অবশ্যই আর পরিচয় করার কিছু থাকে না, যে মানুষটা প্রতি মুহূর্তে তার গান হোক বা কথা দিয়ে মানুষের কাছে সেই জায়গাটা তৈরি করেছেন, আর সেখানে এত বছর ধরে মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছেন, বিনোদন দিয়ে যাচ্ছেন, আর অবশ্যই সমৃদ্ধ করছেন। প্রথমত তোমাকে স্বাগত। আর অবশ্যই যে কথাগুলো বললাম বাড়িয়ে বলিনি, সোজা কথা যেটা দেখেছি আমরা। আর সাময়িক সময়, হ্যাঁ আমি কনফার্ম তো করা আছে বলেই বলছি।
তুই কনফার্ম কর, আমার কনফার্ম করার কিছু নেই।
আর না এটাই।
আমার মনে হতে পারে তুই বাড়িয়ে বলছিস।
আর তোমার সেই ক্ষেত্রে বর্তমান সময়েও খুব বেশি সোজাসাপটা কথা শোনার বা বলার ব্যাপার চলছে, সেটা সময়টা খুব আলাদা। এই সময়টা নিয়ে যদি বলো, কি তোমার কি মনে হয়?
দেখো, আমরা এই সোজা সবটা কথা বলার, এটা একটা অভ্যেস, এটা একটা চরিত্র। সোজা সবটা বলতে কি, যেটা যখন আমার মনে আসছে, মাথায় আসছে, এটা আমি মনে করছি যে একটু বিচার করে কথা বলছি, দুম করে কথা বলছি না, একটা দায়িত্ববোধ নিয়ে কথা বলছি।
হুম
সেই কথাটা কিন্তু যেটা বুঝেছি, যেটা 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 আমি স্থির, সেটাতে আমি খুব ফার্ম যে হ্যাঁ, আমি এই কথাটা থেকে বেরোবো না।
হুম হুম
এই মতটা বা আমি যেটা বললাম সেটাকে আমি বিশ্বাস করেই বলছি। এটুকুই আমার মনে হয় যে তুমি যেটা বলতে যাচ্ছ যে সোজা সাপটার কথা, আমরা তো এইভাবেই চেয়েছি, খুব সামান্য তো চাহিদাটা একটা জাস্টিস, এটা চাহিদা সাধারণ মানুষের চাহিদা, সাধারণ মানুষের একটা চাহিদা যে এই ধরনের অপরাধকে প্রশ্রয় যাতে না দেওয়া হয়, স্বাভাবিক একটা চাহিদা।
হুম।
আমাদের মতো সাধারণ মানুষের চাহিদা যে আমাদের জন্য ভয় দেখানো না হয়, স্বাভাবিক একটা চাহিদা। এবং এই ঘটনাগুলো না ঘটলে আমাদের বিরক্তি বাড়ছে, এটা হাজার চিৎকার করে বলার তো আর কিছু নেই।
তবে প্রতিবাদ যারা করছে, বিশেষ করে আমি শিল্পী দুনিয়ার মানুষদেরই বলবো যে প্রতিবাদ না করলেও প্রশ্ন, প্রতিবাদ করলেও প্রশ্ন। আর যারা এমনি, তোমরা তো সচ্ছলভাবে আসছিলে প্রতি মুহূর্তে তোমরা তো।
হ্যাঁ, এটা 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 তো হবে, এটা এটা যে করতে যাবে তাকে বলবে মুখ দেখাতে গেছে, আর যে যাবে না তাকে বলবে যে যায়নি। এটা তো হবে, এটা আমাদের কিছু করার নেই। এটা আমাদের প্রত্যেকটা প্রফেশনের একটা করে এ থাকে, হ্যাজার্ড থাকে, প্রফেশনাল হ্যাজার্ড। এটা ওই হ্যাজার্ডের মধ্যে পড়ে। মানে কি বলবো, এবার কোন মানুষটা, যারা যখন তুমি সংবাদে পরিবেশন করা হচ্ছে তখন সাংবাদিককে ভেবে নেওয়া হচ্ছে যে তিনি ঠিক বলছেন, তিনি যা বলবেন তাই করবেন, এটা অ্যাপারেন্টলি মনে হবে।
হুম হুম
আমরা সেইভাবে সংবাদ পড়ে অভ্যস্ত, খবরের কাগজ পড়েছি আমরা, তার কারণ খবরের কাগজে সত্যি জানবো বলে, সত্যি ঘটনাটা কী হয়েছে বা কী ঘটনা ঘটেছে জানবো বলে।
হুম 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 হুম
এখন আমরা ভিউজ পাচ্ছি, এটা পাচ্ছি, ওটা পাচ্ছি, নানা রকম বলছি। কিছুদিন আগের ঘটনা, এক সাংবাদিক তিনি আমাকে পাগলের মতো ইন্টারভিউর জন্য চেষ্টা করে যাচ্ছেন।
হুম
তিনি খুব বড় কনসার্নে কাজ করতেন এক সময়, এবং সেই কনসার্নে কাজ করার পর তারপরে এখন তিনি আর সেই কনসার্নে নেই।
হুম
হয়তো বেড টেড করে দিয়েছেন বা তিনি
হুম
ভালো ছিলেন।
হুম
এবার তার যখন সেকে বের করে দেওয়া হয়েছে, সে তখন তারপরে এবার এখন যার কেউ নেই তার ইউটিউব আছে, তিনি ইউটিউবেরই চ্যানেল করেছেন এবং সেই চ্যানেল করে একদম গোলে গোলে কথা বলে আমাকে উনি এ করলেন যে তোমার ইন্টারভিউ নিতেই হবে, তুমি যে ইন্টারভিউ তোমার একটা করতে সেটা অনেক দিন, তখন এই ঘটনা ঘটেনি, এরকম ধরুন তিলোত্তমার ঘটনা ঘটে, তো দিতেই হবে, নিতেই হবে।
হুম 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 হুম
তো আমি তাকে সময় দিতে পারিনি, 1-1.5 মাস ধরে চেষ্টা করেছি, আমি সময় দিতে পারিনি, আমি ইম্পর্টেন্ট মনে করিনি, অতটা প্রায়োরিটি আমি দিইনি, কারণ ইনি আমাকে অনেক দিন আগের থেকে চেনেন, জানেন, তিনি যখন একটা বড় কাগজে ছিলেন তখন উনি আমার সময় পাননি, আজকে হঠাৎ সময় পেয়েছেন, তো আমারও একটু সময় নেওয়ার ব্যাপার আছে, আমি সেটা হ্যাঁ এটা আমারও সময়টা আছে, হ্যাঁ
হুম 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 হুম। এই যে এটা এইখানটাই যুক্তি যে যখন যখন সময় ছিল সেই সময় ডাকুনি, আবার এখন এই সময় মনে পড়েছে।
হ্যাঁ। এবং এখন আমার কাছে ডিজিটাল মিডিয়ায় ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন 4 থেকে 5 জন করে ইন্টারভিউ চায়, যে আমি একটু যাবো আপনার সঙ্গে ইন্টারভিউ করবো।
হুম। আর তুমি সেই বিভাজন করো না, আমি সেটা দেখেছি।
হ্যাঁ, তো এবার আমাকে করতে গেলে তখন আমার ম্যানেজারের সাথে কথা বলে ডেট ঠিক করে করতে হবে, আমার ব্যস্ততা এইসব জানিয়েছি, জানিয়ে বলেছি এখন হচ্ছে না, কিন্তু ফাইন।
হুম হুম হুম
এবার তিনি খুব ডেসপারেট হয়ে গিয়ে আমাকে বললেন না প্লিজ দাও, এ দিয়েছে, ও দিয়েছে, সে দিয়েছে, এমন না, যারা যারা দিয়েছেন তারা দিয়েছে, ঠিক আছে, আমার পক্ষে এখন হচ্ছে না, আমি ইমিটু করছি, আমি দেখছি।
হুম হুম হুম
এবারে আমি কিছুদিন আগে যখন এই শিল্পীদের প্রসঙ্গ হলো বলে তখন আমি একটা আমার বক্তব্য একটু দীর্ঘই হয়েছিল, সেই বক্তব্যটা পরিষ্কার করার জন্য আমি মানুষকে বলার জন্য আমি একটা বক্তব্য বললাম যে শিল্পীদের দায়টা কী, শিল্পীরা করে কি আর করে বোঝো।
হুম হুম। সোশ্যাল মিডিয়ায় তুমি পুরোপুরি বক্তব্য দিয়েছিলে।
এবার এটা দেখার পরে উনি ওটাকে নিয়ে খবর করলেন, করে বললেন যে আমি নাকি মুখ দেখানোর জন্য এই জিনিসগুলো করছি, এটা আমার কাছ থেকে not expected বলে এটা স্টোরি করলেন। আমাকে একজন পাঠালো, পাঠিয়ে দেখালো, আমি দেখলাম লাইক ফাইক দেখে যতটুকু বুঝলাম ভিউটাকে অত কিছু নেই।
হুম হুম হুম। ভিউ ওঠেনি।
তাহলে এই সাংবাদিক যিনি মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে তার চ্যানেলে মুখ দেখানোর জন্য ডেকে নিয়ে যাচ্ছিলেন, তিনি এখন কি করলেন, তিনি তার ব্যক্তিগত আক্রোশ থেকে যেহেতু উনি টাইমটি না পাননি, উনি এখন আমাকে বলছেন যে আমি এই সমস্ত জায়গায় যাচ্ছি কারণ মুখ দেখানো।
হুম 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 হুম।
তো ওনার তো নিজে উনি বুঝতে পেরেছেন যে আমার মুখ দেখানোটা উদ্দেশ্য হলে ওনাকে তো আমি অলরেডি 4টে ইন্টারভিউ দিয়ে দিতাম।
না না, খুব ক্লিয়ার। যখন পাবো না তখন বদনাম করি, তাতে অ্যাটলিস্ট কিছু তো পাবো, এইটা হলো বিষয়। তো খুব ক্লিয়ার বোঝা যায়।
সুতরাং এই জায়গায় কী হচ্ছে, এবারে সাংবাদিকরা তার মতো করে তার জায়গা থেকে করে সেটা দেখাচ্ছে, করছে, বলছে, যে যার মতো পারে করছে।
তুমি তুমি শিল্পীদের কথা মন থেকে শেয়ার করেছো বলতে গেলে, যেটা অনেকে বলতে পারেনি, সেটা হলো যে শিল্পীদের এই যে কাউন্টার বা যারা যারা এই প্রফেশনে আছে বিনোদন বা এই জগতে, তাদেরকেই কাউন্টার, বাট সব অফিস বা অফিস কাচারি সব কিছু চলছে।
কেন শুধু অফিস কেন, কি অদ্ভুতভাবে ডাক্তারকে বলছে কাজ করতে আর শিল্পীদেরকে বলছে কাজ না করতে।
হুম হুম আর এটা কিন্তু অন্য কেউ নয়, মানে সাধারণ মানুষ, এই নেটিজেন দুনিয়া।
সাধারণ মানুষের, নেটিজেন মানে সাধারণ মানুষ মানে তাদের অধিকাংশ লোকের তাকে তুমি খুঁজে পাবে না,
হুম। পরিচয় পাওয়া মুশকিল, কিন্তু তারা কমেন্ট বক্সে সারাক্ষণ আছে।
পরিচয় পাবে না, তাদেরকে খুঁজে দেখতে পাবে না, কমেন্ট বক্সে আছে। এবার কি অদ্ভুত চাহিদাটা সেটা ভাবো যে ডাক্তারবাবুরা তারা একটা কারণের জন্য, ফর আ কজ, ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তাররা তারা সার্ভিস চালিয়ে গিয়েও এটা প্রতীকী ধর্মঘট করছে, আর তাদেরকে বলছে না তোমাদের কাজে ফিরতে হবে।
এটা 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 কি, এটাকে তুমি কিভাবে নাও? হুম হুম হুম
আমাদেরকেও নাকি খালি শিল্পীদের, ওনার বাড়িতে কাজের লোক যিনি আসছেন তারটা বারণ করছেন না, ওনার রান্নার লোককে বারণ করছেন না, আমাদের যারা সাফাই কর্মী যারা প্রত্যেক মধ্যে সাফাই করছেন তাদেরকে উনি বারণ করছেন না, উনি নিজে অফিসে যাচ্ছেন না বারণ করছেন নিজেকে না অফিসের বসকে।
হুম হুম। কিন্তু বিনোদন জগতে
কিন্তু এটা করলে অসুবিধা। তার মানে এটাকে ধরে নিতে হবে যদি কেউ একজন যার জীবিকা আছে সে এই কথাটা বলতে পারে না, কারণ তাকে তো নিজের জীবিকা করতে হচ্ছে। সে গরুর দুধ দোয়াক অথবা ঘাস কাটুক অথবা সে রাজনীতি করুক,
হুম হুম।
রাজনীতি তো বন্ধ হচ্ছে না, রাজনৈতিক নেতারা তো তাদের মাইনে পাচ্ছে।
এটা এটা তবুও এটা বলি যে এই যে বিভিন্ন
হ্যাঁ, আমি একটু বলে নিই, তারা তাহলে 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 বুঝতে হবে কি তাদের কিছুই নেই, তারা না নেতা হিসেবে টাকা ইনকাম করতে পারছেন, মানে নেতা হিসেবে প্রফেশন তাদের যেটা সেটা পাচ্ছেন না, অথবা কারণ নেতা হলে তাকে তো ব্যস্ত, এখন তো আরও বেশি ব্যস্ত সে, প্রফেশনালি ব্যস্ত, তাকে কাজ করতে হচ্ছে, কি তার দলের কাজ এবং কাজ করতে হচ্ছে।
হুম। আরও ব্যস্ত। হুম
আচ্ছা, খুব ভালো কথা, নেতা কাজ করবে, পুলিশ কাজ করবে, ডাক্তার কাজ করবে, ইঞ্জিনিয়ার কাজ করবে, অমুক কাজ করবে, তাহলে যারা যারা এরা করেন এরা কেউ এটা তো বলতে পারবেন না, তারা তো এই অভিযোগটা করতে পারে না, কারণ তখন বুঝছে আমার পেট কী হচ্ছে, তাহলে এই লোকগুলো জীবিকা নেই।
হুম। এটা একদমই এইটাই বলতে চাইছিলাম।
এবার এইটা হ্যাঁ, এবার এই যে জীবিকাহীন মানুষগুলো যারা এটা নিয়ে আলোচনা করছে, বলছে এই ধরনের কথাবার্তা বলছে, they have something to do, they have to do, হ্যাঁ, তাদেরকে এই করুণা করা ছাড়া কোনো উপায় নেই।
হুম। They have মানে something to do who have nothing. একদমই। আর যেটা অবশ্যই যেটা নিয়ে কথা বলবো, তোমার বহুরূপ আমরা দেখতে পাচ্ছি, যেটা বহুরূপীতে আমরা খুঁজে পাইনি, কিন্তু আমরা জানি যে বহুরূপীতে একটা গান তোমার রয়েছে, যেটা নিয়ে মানুষের আলোচনা খুব একটা হয়নি, তাই আলোচনা করছি। যে একটু জানতে চাইবো যে তোমার এই
এটা আমি এখন এটা নিয়ে আলোচনা করবো না, এটা ছবি যারা দেখবে, ছবিটা দেখার পর তারা তখন কথা বলবে।
অবশ্যই বাংলা ছবি রিলিজ করছে একটা অনেক কটা এই আবহে, যেখানে আবহাওয়া নিয়ে প্রশ্ন ছিল, সেটা নিয়ে কি বলবে?
না দেখো, পুজোর সময় আমাদের পুজোর গান, পুজোর সিনেমা আমাদের বাঙালির কাছে জামাই ষষ্ঠী তো মানে একটা সিনেমাটা আমাদের ছোটোবেলা থেকে দেখে এসেছি, আমাদের কালচারের সঙ্গে ভীষণভাবে ভালোবাসি, আমরা পছন্দ করি। এবং এই সময়ে তিনটে ছবি রিলিজ করছে, আরও ছবি রিলিজ করলে ভালো হতো।
একদমই। আর অবশ্যই আমাদের দর্শকদের শেষমেশ কি বলবে? নতুন ছবি, নতুন গল্প, নতুন গান সব কিছু রয়েছে।
আমি বলবো যারা তোমরা এখানে যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা উইন্ডোজের কাজের ভক্ত, শিবপ্রসাদ এবং নন্দিতাদির কাজের ভক্ত, এবং এখানে এই ছবিতে চরিত্রে যারা যারা আছেন তাদের অভিনয়ের ভক্ত। তারা ছবিটা এইটুকুনি প্রপোজিশন জানলেই বুঝতে পারবেন যে ছবিটাতে আপনাদের কী করা উচিত, যাওয়া উচিত কি না, এবং সেটাও নির্ভর করবে আপনাদের মন, শরীর, আপনাদের অন্যান্য কাজ, সেই সমস্ত কিছু ছেড়ে আপনি সিনেমা ভক্ত কি না। যদি সময় পান সব কিছু করে তাহলে আসবেন অডিটোরিয়ামে, দেখবেন ছবিটা। ছবিটা দেখে ভালো হলে বলুন ভালো, খারাপ হলে বলুন খারাপ। As simple as.
একদম। আর আপনারা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই শেষ কথা।
আমাকে না, ওকে।
<laughs> Thank.